আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে একটি মায়াবী রূপকথার গল্প, ক্লারার রাজ্য। রূপকথার রাজ্যের গল্প বলছি। সেই রাজ্যের নাম ছিল নীলাভারা, যেখানে প্রকৃতি আর প্রাণীরা নিজেদের ইচ্ছে মতো জীবন কাটাতো। সেই জায়গায় বাস করত এক ছোট্ট মেয়ে, নাম তার ক্লারা। ক্লারা ছিল সকলের প্রিয় আর অত্যন্ত মিষ্টি মনের মেয়ে। সে ছিল এতটাই স্নেহশীল আর সহানুভূতিপূর্ণ যে তার আশেপাশের সকল প্রাণীও তাকে অসম্ভব ভালোবাসত। রূপকথার সেই রাজ্যে ক্লারার মতো মেয়েদের দেখা পাওয়া ছিল বিরল। নীলাভারা রাজ্যের উপত্যকার মধ্যেই ছিল ক্লারার ঘর। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাখির গান শুনে দিন শুরু করত। সকালবেলায় সে সবুজ মাঠের ওপর দিয়ে ছোট্ট পায়ে ঘুরে বেড়াতো, আর তার চারপাশে কত রকমের প্রাণী এসে জড়ো হতো। ক্লারা তাদের সাথে গল্প করত, তাদের সাথে খেলা করত, তাদের ভালোবেসে আদর করত। সে যেন সকলের বন্ধু ছিল। পাখিদের জন্য সে খুদ রাখত, খরগোশদের জন্য সুমিষ্ট ফল আর কাঠবিড়ালিদের জন্য বাদাম। তার বাগান যেন একটা ক্ষুদ্র স্বর্গ, যেখানে সব ধরনের প্রাণী খুঁজে পেত একটা নিরাপদ আশ্রয়। একদিন ক্লারা তার বাগানের পাশে খেলা করতে করতে একটু দূরে চলে গেল। চারপাশে দেখতে দেখতে সে পৌঁছে গেল একটা গভীর জঙ্গলে। এই বনটা ছিল একটু রহস্যময়। চারপাশে গাছের পাতা থেকে যেন মৃদু ঝিরঝির শব্দ আসছিল, বাতাসে একটা অদ্ভুত মায়াবী গন্ধ। ক্লারার মনে হলো সে যেন একটা জাদুময় জগতে এসে পৌঁছেছে। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎই ক্লারা একটা কাঁদুনির শব্দ শুনতে পেল। সে চারপাশে তাকিয়ে দেখল একটা শিয়াল, যেটা একজন শিকারীর ফাঁদে আটকে গেছে। শিয়ালটা প্রচণ্ড ব্যথায় ছটফট করছে আর মুক্তির জন্য তীব্র চেষ্টা করছে। ক্লারা তার এই অবস্থা দেখে মনের গভীরে ব্যথা পেল। তার মমতা আর ভালোবাসা তাকে থামতে দিল না। সে সাবধানে শিয়ালের কাছে এগিয়ে গেল। শিয়ালটা প্রথমে ক্লারাকে দেখে একটু ভয় পেয়ে গেল, কিন্তু ক্লারার কোমল মুখ আর শান্ত কণ্ঠস্বর তাকে ভরসা দিল। ক্লারা আস্তে আস্তে তার হাত দিয়ে শেয়ালের পায়ের কাছ থেকে ফাঁদটা খুলে দিল। শেয়ালটা ক্লারার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকালো, যেন বলতে চাইছে, তুমি না থাকলে আমি কি করতাম। ক্লারা তখন মৃদু হাসি হেসে বলল, তুমি এখন মুক্ত, যাও, তোমার পথে ফিরে যাও। শিয়ালটা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটল। শিয়ালটা এক ঝলকের মধ্যে জাদুকরী আলোর ঝলকে রূপান্তরিত হয়ে গেল। ক্লারা অবাক হয়ে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক রহস্যময় প্রাণী, যার শরীর থেকে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ছে। প্রাণীটি তার নাম জানালো ফেলিক্স। ফেলিক্স ক্লারার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি আজকে আমাকে মুক্ত করেছো, তাই আমি তোমাকে তিনটি ইচ্ছে পূরণের প্রতিশ্রুতি দিচ্ছি। তুমি যা চাও বলো। ক্লারা ফেলিক্সের কথা শুনে অবাক হয়ে গেল।
ফেলিক্সের জাদুকরী প্রস্তাব শুনে ক্লারার হৃদয় আনন্দে নেচে উঠল। সে জীবনে এমন একটা সুযোগ পাবে তা সে কল্পনাতেও ভাবেনি। তিনটি ইচ্ছা, তাও আবার জাদুতে পূরণ হবে। কি কি চাইবে তা নিয়ে ক্লারা গভীরভাবে ভাবল। সে জানতো তার সবচেয়ে বড় স্বপ্ন হলো প্রাণীদের কথা বুঝতে পারা, তাদের সঙ্গী হওয়া। প্রাণীদের ভাষা শেখার মতো ইচ্ছা তার অনেক দিনের, আর এখন এই ইচ্ছা পূরণ করতে পারলে তার জীবন অন্যরকম হয়ে উঠবে। ফেলিক্স, ক্লারা মৃদু স্বরে বলল, আমার প্রথম ইচ্ছা হলো আমি যেন সব প্রাণীর ভাষা বুঝতে পারি আর তাদের সঙ্গে কথা বলতে পারি। ক্লারার কথা শুনে ফেলিক্স মৃদু হাসল। সে তার জাদুকরি হাতে ক্লারার মাথায় মৃদু স্পর্শ করল। হঠাৎই ক্লারার মনে হলো যেন চারপাশের প্রতিটি শব্দ সে স্পষ্ট বুঝতে পারছে। পাখিদের কিচিরমিচির এখন আর কেবল শব্দ নয়, ওগুলো কথায় রূপান্তরিত হয়েছে। গাছের পাতার ফিসফাস, নদীর কলকল ধ্বনি, সব কিছু যেন কথা বলছে তার সঙ্গে। ক্লারা আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে চারপাশের প্রাণীদের দিকে তাকিয়ে বলল, তোমরা এখন আমাকে শুনতে পাচ্ছ? সেই মুহূর্তেই পাশের একটা ছোট্ট খরগোশ তার দিকে তাকিয়ে বলল, অবশ্যই ক্লারা, আমরা তো সবসময় তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম। ক্লারার মুখে আনন্দের হাসি ফুটে উঠল। সে ভাবল এই জাদু তার জীবনের সেরা মুহূর্ত এনে দিল। কিন্তু ক্লারার ইচ্ছা এখানেই শেষ হয়নি। সে এখন তার দ্বিতীয় ইচ্ছা প্রকাশ করলো, আমি চাই আমার নিজের একটা সুন্দর বাগান, যেখানে ফুলগুলো কখনো শুকিয়ে যাবে না আর সেখানে সব প্রাণীর জন্য আশ্রয় থাকবে। ফেলিক্স ক্লারার এই ইচ্ছা শুনে আবার তার জাদুকরি হাত তুলল আর মুহূর্তের মধ্যে ক্লারার বাগানটি রঙিন ফুলে ভরে উঠল। সেখানে গোলাপ, চন্দ্রমল্লিকা, কমলা লেবু ফুল, জুঁই ফুলের সুবাসে চারপাশ মৌ মৌ করতে লাগলো। ফুলগুলো যেন স্বর্গের মতো সুন্দর। আর আশ্চর্য ব্যাপার হলো, ফুলগুলো কখনো ঝরবে না। ক্লারার বাগানটি যেন মায়াবী এক জগৎ হয়ে উঠল। শেষে ক্লারা তার তৃতীয় ইচ্ছা প্রকাশ করলো। সে বলল, আমি চাই আমার বন্ধু আর পরিবারের সবাই যেন চিরকাল সুখী থাকে। ফেলিক্স এই ইচ্ছাও পূরণ করলো আর ক্লারার হৃদয়ে শান্তি এনে দিল। তার প্রিয়জনের সুখ আর শান্তি নিশ্চিত করতে পেরে সে নিজের জীবনকেও অর্থপূর্ণ মনে করতে লাগলো। এখন ক্লারার জীবন হয়ে উঠেছে এক সত্যিকারের রূপকথার মতো। প্রতিদিন সে তার বাগানে যায় আর সেখানে তার প্রাণী বন্ধুদের সাথে গল্প করে। পাখিরা এসে গাছের ডালে বসে, তার সাথে গান গায়। খরগোশেরা ছোটাছুটি করে আর কাঠবিড়ালিরা বাদাম খেতে খেতে তাকে গল্প শোনায়। ক্লারার নতুন জীবন আনন্দে ভরে উঠেছে। একদিন ক্লারা তার বাগানে বসেছিল। হঠাৎই তার কাছে একটা হরিণ এসে দাঁড়ালো। হরিণটি মৃদু স্বরে বলল, ক্লারা, তোমার বাগানে সবই সুন্দর, কিন্তু আমাদের জন্য খাবার খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। বন থেকে অনেক খাদ্য ফুরিয়ে যাচ্ছে। ক্লারা শুনে অবাক হলো। তার মনে হলো সে প্রাণীদের সাহায্য করার জন্য তার বাগানের জাদুকরী ক্ষমতা ব্যবহার করতে পারে। সে তার বাগানের ফুল থেকে খাদ্য তৈরি করে হরিণকে দিল। ক্লারার এই সাহায্যের খবর দ্রুতই চারপাশে ছড়িয়ে পড়ল।
বনের আরও প্রাণীরা তার বাগানে আসতে শুরু করলো। কেউ খাবার চাইতে, কেউ আশ্রয় পেতে। ক্লারা সবার জন্যই খাবার জোগাতে চেষ্টা করলো, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারলো প্রাণীরা তার ওপর খুব বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। তারা নিজের খাদ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেই না, বরং সবাই তার বাগানের ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। ক্লারা চিন্তায় পড়ে গেল। সে তো চেয়েছিল সবাই সুখে থাকুক, কিন্তু এখন তার মনে হচ্ছে তাদের স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। ক্লারার মনে প্রশ্ন উঠল, আমার কি কিছু ভুল হয়েছে? তার হৃদয়ে উদ্বেগ জন্মালো। তার এই সাহায্য কি প্রকৃতপক্ষে তাদের জন্য ভালো হচ্ছে? এই ভাবনা নিয়ে ক্লারা তার বাগানের ধারে এসে বসে পড়ল। তখন হঠাৎই সে শুনতে পেল ফেলিক্সের কণ্ঠস্বর। ফেলিক্স তাকে শান্তভাবে বলল, ক্লারা, তুমি হৃদয় থেকে সবাইকে সাহায্য করতে চেয়েছিলে, কিন্তু প্রকৃত সাহায্য হলো তাদের নিজেদের শক্তি আর দক্ষতা ফিরিয়ে দেওয়া। তোমার বাগানের জাদু তাদের সাময়িকভাবে সাহায্য করলেও তাদের নিজেদের উন্নতি করতে হলে স্বাধীনতা দরকার। ফেলিক্সের কথা শুনে ক্লারার মনে একটা নতুন ভাবনা এলো। সে সিদ্ধান্ত নিল, সে তার প্রাণী বন্ধুদেরকে শুধু সাহায্যই করবে না, বরং তাদের শেখাবে কিভাবে নিজেরা নিজেদের জন্য খাবার খুঁজে পেতে পারে। ক্লারা অনুভব করলো যে সত্যিকারের সুখ আর সমৃদ্ধি আসে স্বাধীনতার মাধ্যমে, আর তাতেই প্রকৃত আনন্দ। ক্লারা এখন প্রতিদিনই তার জাদুকরি বাগানে এসে প্রাণীদের সঙ্গে গল্প করে। তাদের কথা শুনে শুনে সে অনেক মজার ঘটনাও জানে, আবার কখনো কখনো মন খারাপের গল্পও শোনে। একদিন বিকেলে সে তার বাগানে বসেছিল। তখনই তার কাছে ছোট্ট কাঠবিড়ালি লিলি দৌড়ে এসে বলল, ক্লারা, আমাদের জন্য অনেক বড় বিপদ নেমে এসেছে। ক্লারা অবাক হয়ে বলল, কি হয়েছে লিলি? তোমার গলা এমন কাঁপছে কেন? লিলি একটু থেমে বলল, ক্লারা, আমাদের বনের অনেক গাছ কাটতে শুরু করেছে কিছু লোক। আমাদের আর খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকেই তো খাবার না পেয়ে অসুস্থ হয়ে পড়েছে। ক্লারার মন খারাপ হয়ে গেল। সে ভাবল, তার জাদুকরি বাগানে যদি সে লিলি আর তার বন্ধুদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারে, তাহলে হয়তো তাদের কষ্ট কিছুটা লাঘব হবে। এই কথা ভেবে ক্লারা দ্রুত বাগানের এক কোণে গিয়ে কয়েকটি বড় গাছকে ডেকে বলল, তোমরা কি আমার প্রাণী বন্ধুদের জন্য কিছু ফল দিতে পারবে? গাছগুলো মৃদু বাতাসে দুলতে লাগলো, আর হঠাৎই এক এক করে গাছের ডাল থেকে মিষ্টি ফল ঝরে পড়তে শুরু করলো। ক্লারা সেই ফলগুলো জমিয়ে রাখলো আর লিলিকে ডেকে বলল, লিলি, তুমি এই ফলগুলো তোমার বন্ধুদের কাছে নিয়ে যাও। লিলি খুশিতে আত্মহারা হয়ে ফলগুলো একে একে বয়ে নিয়ে যেতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর ক্লারা লক্ষ্য করলো, শুধু লিলিই নয়, আরও অনেক প্রাণী তার দিকে অসহায় মুখে তাকিয়ে আছে। কেউ কেউ বলছে, ক্লারা, আমাদেরও খাবার দরকার।
কেউ বলছে, আমাদের জন্য কি আর জায়গা নেই? ক্লারা একটু চিন্তায় পড়ে গেল। সে তো সব প্রাণীর জন্য খাদ্য আর আশ্রয়ের ব্যবস্থা করতে চাইছে, কিন্তু এভাবে সবাই তার ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। তখন ক্লারার মনে হলো ফেলিক্সের জাদুর শক্তি তাকে সাহায্য করতে পারে। সে ফেলিক্সকে ডেকে বলল, ফেলিক্স, আমি আমার প্রাণী বন্ধুদের সাহায্য করতে চাই, কিন্তু তারা যেন আমার ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে না পড়ে। কিভাবে আমি তাদের এমনভাবে সাহায্য করতে পারি যাতে তারা নিজেরাই নিজেদের সমস্যা মেটাতে পারে? ফেলিক্স মৃদু হাসল আর বলল, ক্লারা, প্রকৃতির নিয়ম হলো প্রত্যেকে নিজের শক্তি আর দক্ষতা দিয়ে টিকে থাকে। তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারো, কিন্তু তাদের শেখাও কিভাবে নিজেরাই নিজেদের জন্য খাবার সংগ্রহ করতে পারে। ফেলিক্সের কথা শুনে ক্লারার মন আলোকিত হয়ে উঠল। সে ভাবল, ঠিকই তো, নিজেরা চেষ্টা না করলে সত্যিকারের আনন্দ পাওয়া যায় না। এরপর থেকে ক্লারা তার প্রাণী বন্ধুদের শেখাতে শুরু করলো। সে লিলিকে দেখালো কিভাবে গাছের গা থেকে পোকামাকড় খুঁজে পেতে হয়, আর ছোট্ট খরগোশ টমিকে শেখালো কিভাবে মাঠে লুকিয়ে থাকা শস্য বীজ খুঁজে পেতে হয়। সে সব প্রাণীকে নিজের নিজের ক্ষমতা ব্যবহার করে নিজেদের খাদ্য সংগ্রহ করতে অনুপ্রাণিত করলো। কিছুদিন পর ক্লারা লক্ষ্য করলো, প্রাণীরা আর আগের মতো তার কাছে খাবার চাইতে আসে না, বরং তারা নিজেরাই খাবার খুঁজে পেয়ে খুব আনন্দে তার বাগানে এসে তাকে ধন্যবাদ জানায়। ক্লারার মন ভরে উঠল। তার এই ছোট্ট উদ্যোগ প্রাণীদের জীবনকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। কিন্তু ঠিক এই সময়ে এক অদ্ভুত ঘটনা ঘটল। ক্লারা একদিন বাগানের প্রান্তে গিয়ে দেখল একটা ছোট্ট টলমলে আলো মিটমিট করছে। সে ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে গেল আর দেখল সেখানে একটা ছোট্ট জাদুকরি পাথর রয়েছে। পাথরের ওপর আলোর একটা ছোট্ট সংকেত জ্বলছিল, যেন ক্লারার জন্য কিছু জানাতে চায়। ক্লারা সেই পাথরটা হাতে তুলে নিয়ে অবাক হয়ে দেখল, পাথর থেকে ধীরে ধীরে একটা কণ্ঠস্বর শোনা যাচ্ছে। সেই কণ্ঠস্বর বলল, ক্লারা, তোমার এই সাহসিকতায় আমি মুগ্ধ হয়েছি, কিন্তু মনে রেখো, জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন চ্যালেঞ্জ আসে। সামনে হয়তো তোমার জন্য আরও কিছু রহস্য অপেক্ষা করছে। ক্লারার মনে ভয় আর কৌতূহল একসঙ্গে জেগে উঠল। সে বুঝতে পারল তার বাগান আর তার বন্ধুদের সুরক্ষার জন্য হয়তো এবার আরও বড় চ্যালেঞ্জ আসতে চলছে। পরের দিন সকালে ক্লারা সবাইকে তার পরিকল্পনার কথা জানালো। প্রাণীদের মধ্যে উৎসাহ আর আনন্দের ঝিলিক দেখা গেল। খরগোশ, কাঠবিড়ালি, টিয়া পাখি সবাই ক্লারার এই নতুন দিনের জন্য অপেক্ষা করতে শুরু করলো। সবাই জানতো এই দিনটি শুধু মজার জন্য নয়, নিজেদের দক্ষতা গড়ে তোলার জন্য অনেক মূল্যবান হতে চলেছে। কিছুদিন পরে সেই বিশেষ দিন এসে গেল। বাগানের এক প্রান্তে বড় এক গাছের নিচে সকলে জমায়েত হলো। ক্লারা তাদের সামনে দাঁড়িয়ে বলল, আমাদের আজকের দিনটি শুধুই আনন্দের নয়, শিক্ষারও। আমরা একে অপরের কাছ থেকে নতুন কিছু শিখব, যাতে আমরা নিজেদের জন্য আরও ভালোভাবে কাজ করতে পারি। প্রথমেই শুরু হল গল্প বলার পর্ব। কাঠবিড়ালি তার ছোট্ট শৈশবের গল্প বলল, কিভাবে সে প্রথমবার একা একা খাবার খুঁজে পেয়েছিল।
খরগোশও তার কিছু অভিজ্ঞতা ভাগ করলো, যেভাবে সে নিজে একা একা একটা ছোট্ট বাসা বানাতে শিখেছে। প্রত্যেকেই তাদের গল্প বলছিল আর সকলেই সেই গল্পগুলো শুনে অনুপ্রাণিত হচ্ছিল। এরপর ক্লারা এরপর ক্লারা সবাইকে নতুন কিছু কৌশল শিখতে বলল। প্রথমে সে টিয়া পাখিদের শেখালো কিভাবে তারা নিজেরাই ফল থেকে খাবার সংগ্রহ করতে পারে। তারপর কাঠবিড়ালিদের শেখালো কিভাবে গাছের শিকড় থেকে সহজে পানি সংগ্রহ করা যায়। এই ধরনের শিক্ষামূলক পর্বগুলো সবাইকে আরও আত্মবিশ্বাসী করে তুলছিল। বেলা গড়িয়ে বিকেল হলো, আর তখন ক্লারা একটি ছোট্ট খেলা শুরু করলো। সে একটি দড়ি দিয়ে সেটিকে গাছের ডালে বেঁধে দিল আর বলল, এবার দেখি কে কে এখানে ঝুলে থাকতে পারো। এই খেলার মাধ্যমে তোমরা শিখবে কিভাবে শরীরের ভারসাম্য বজায় রাখতে হয়। প্রাণীরা এই খেলা নিয়ে খুব মজা করলো। তারা একে একে চেষ্টা করলো আর নিজেরাই নিজেদের মধ্যে প্রতিযোগিতায় মেতে উঠল। কিছু প্রাণী প্রথমে ব্যর্থ হলেও ধীরে ধীরে তারা সফল হতে শুরু করলো। তাদের চেষ্টার মধ্যে সাহস আর উৎসাহ ছিল, আর ক্লারা এই দৃশ্য দেখে খুব খুশি হলো। বিকেলের শেষে ক্লারা সবাইকে তার পরিকল্পনার শেষ অংশটি জানালো। প্রিয় বন্ধুরা, ক্লারা বলল, এই বিশেষ দিনের উদ্দেশ্য শুধু মজা করা নয়। আমি চাই আমরা সবাই মিলে একে অপরকে সাহায্য করতে শিখি, যেন কেউ কারো ওপর বেশি নির্ভরশীল না হয়ে নিজেরাই নিজেদের কাজ করতে পারি। সবাই ক্লারার কথা বুঝতে পারল। তারা উপলব্ধি করলো যে প্রকৃত বন্ধুত্বের মধ্যে স্বাধীনতা আর সাহায্যের মেলবন্ধন থাকা উচিত। সবাই মিলে সিদ্ধান্ত নিল, এই বিশেষ দিনটি তারা নিয়মিতভাবে পালন করবে আর একে অপরকে শিক্ষিত ও সচেতন করে তুলবে। আস্তে আস্তে এই বিশেষ দিনটি তাদের মধ্যে আরও ভালো মেলবন্ধন তৈরি করলো। তারা নিজেদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করত, নতুন সমাধান খুঁজত আর নিজেদের মধ্যে সহযোগিতার মাধ্যমে আরও স্বাবলম্বী হয়ে উঠছিল। ক্লারার এই পরিকল্পনায় তাদের জীবন যেন আরও মজবুত আর সুন্দর হয়ে উঠছিল।